হরে কৃষ্ণ। প্রিয় কৃষ্ণ ভক্তবৃন্দ, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আজও আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আর নতুন একটি শিক্ষণীয় কাহিনী আপনাদের শ্রবণ করানোর উদ্দেশ্যে। তো আসুন শ্রবণ করা যাক। রাধে রাধে। এক গ্রামে কোথা থেকে এক সাধু এসে পাশের পাহাড়ের জঙ্গল কিছুটা পরিষ্কার করে আস্তানা গড়ে তোলে। চারিদিকে ধূপকাঠির সুগন্ধে ভরিয়ে তুলত সে। সে প্রতিদিন পাহাড়ের চূড়ায় যেত এবং মাঝে মধ্যেই চেঁচিয়ে বলতো, যাহা চাইবে তাহাই পাবে। তার এই চিৎকার শুনে সেই পাহাড়ি রাস্তার গা ঘেঁষে যাওয়ার লোকেরা ভাবত, এই সাধুটি হয়তো পাগল, কোনোদিনও কি যা চাওয়া হয় তাই পাওয়া যায়? রাস্তার লোকগুলি সাধুর কথা শুনে হাসাহাসি করে চলে যেতেন। একদিন এক বেকার যুবক সেই রাস্তা দিয়ে যাচ্ছিলেন। তিনি সাধুর কথা শোনার পরে সাধুর কাছে গেলেন এবং বললেন, সাধু বাবা, এটাও কি সম্ভব যে আমি যাই চাইবো তাই পাবো? সাধু বললেন, হ্যাঁ পুত্র, সম্ভব, কিন্তু তার আগে তুমি আমাকে তোমার ইচ্ছের কথা শোনাও। যুবকটি বলতে লাগলো, তারা খুবই গরিব, তার ইচ্ছে সে যেন একজন নামী হীরের ব্যবসায়ী হয়ে উঠতে পারে, কিন্তু সে কিভাবে শুরু করবে তা কিছুই বুঝতে পারছে না, কারণ তার কাছে কোনো অর্থই নেই। এবার সাধুটি বললেন, আমি তোমাকে একটি হীরা এবং একটি মুক্তো দেব, তুমি এই দুটো ব্যবহার করে তোমার নিজের স্বপ্ন পূরণ করতে পারবে। সাধুর কথা শোনার পর যুবকের চোখে স্বপ্ন পূরণের আকাঙ্ক্ষা জ্বলজ্বল করে উঠল। সাধু বললেন, তোমার হাত বাড়াও বৎস। যুবকটি হাত বাড়ালে তার হাত মুঠো করে যুবকের হাতে দিয়ে বললেন, এই নাও, আমি তোমাকে সময় এবং ধৈর্য নামে দুটো হিরে ও মুক্তো দিলাম, তুমি এগুলি ব্যবহার করো। প্রথমে মূলধনের চিন্তা না করে তুমি যে কাজ করতে চাও সেই কাজ ভালোভাবে শিখে নাও, তারপর ধৈর্য সহকারে অপেক্ষা করো। সাধুটির কথা মনোযোগ দিয়ে শোনার পর যুবকটি সাধুকে ধন্যবাদ এবং প্রণাম জানিয়ে সেখান থেকে চলে গেল। এরপর সে একটি হীরের খনিতে কাজ নেয়। সে ধীরে ধীরে ব্যবসায়িক কৌশল শেখে এবং সময়ের সাথে সাথে অভিজ্ঞতা সঞ্চয়ের মাধ্যমে সে একজন বড় হীরের ব্যবসায়ী হয়ে ওঠে। তো এই কাহিনীটি থেকে আমরা কি শিখতে পারি? এই কাহিনীটির শিক্ষণীয় বিষয় এটাই যে নিজের লক্ষ্যে পৌঁছানোর জন্য সময় এবং ধৈর্য এই দুইটি জিনিস খুব গুরুত্বপূর্ণ। প্রথমে সময় নিয়ে অভিজ্ঞতা অর্জন করুন, তারপর ধৈর্য সহকারে সুযোগের অপেক্ষা করুন। আপনার স্বপ্ন পূরণে কেউ আপনাকে বাধা দিতে পারবেই না। রাধে রাধে। এই কাহিনীটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এরকম আরও নিত্য নতুন কাহিনী শ্রবণ করার উদ্দেশ্যে আমাদের চ্যানেলটিকে subscribe করে আমাদের পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।